তো hey guys, welcome back to my brand new video. তো গাইস আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝাই লিছো যে আজকের ভিডিওটা কোন টপিক লিয়া বানাইতাছি। আর গাইস না বুঝা থাকলে কয়া দিই আরেকবার, ওখানে যাইতাছি আমি আমার বন্ধুরার লগে খোঁজ তোলাত, মানে রবার খোঁজ তোলাত বাগানে। আর গাইস আজকে আমরার বাগানও যাইতাম না, আরেকজনের বাগানও যাইমু। আমি বাড়িতে এমনি ঘুমাইয়া রইছিলাম। তো গাইস ঘুমাইয়া রইছিলাম, এরপরে আমার বন্ধু কল করছে, কল কইরা কয় যেন একখানো রবার দুধ তোলা আছে, তুই আয়া পর। তো এক্ষণে যাইতাছি। আর স্কুলেও গেছি না আজকে, গরো এমনি ঘুমাইয়া রইছিলাম। গরো আসলাম লিগা কই না ঘর থেকে কিতা করতাম হেরার লোকে যাই। আর গাইস আজকে আপনার বাগানও কাটছে না, এলিগা হেরার লোকে যাইতাছি। তো গাইস স্কুলেও গেছি না, এলিগা কই না হেরার লোকে যাই। তো চলো হেরার লোকে গিয়া তোমরা লগে কথা কইতাছি, অত সময় ভিডিওটারে কন্টিনিউ দেখো। টাটা। তো গাইস দেখতেই পারতাছো আমরা তিনজন যাইতাছি। ফাইনালি গাইস আয়া পড়ছে এখনো বাগানও। তো চলো এখন কস তুলমো, কস তোলাটা তোমরা দেখাই চলো। দেখতে পাচ্ছ ড্রাম, এই ড্রামের মধ্যে কষ্টি তুলমো। আর ওই দেখো হেরা দুইটা ড্রাম লিয়ে গেছে, আর আমাদের একটা ড্রাম, তিনজন আইছি। তো চলো এখন কষ তুলি। তো গাইস দেখতে পারতেছো এই কষ্টি তুলমো ওখানে। তো গাইস বাগানের ভিউটা দেখো। ফাইনালি গাইস কষ তুলে গেছে গা শেষ। আর প্রায় পাঁচশো গাছের মতন কষ তুললা কদ্দূর কষ দিছে, চলো তোমরা দেখাই। গাইস দেখতে পারতেছো পাঁচশো গাছের মতন তোলার পরে তিন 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 ড্রামও আধা আধা কষ হইছে। কষ তুলে গেছে গা শেষ। আর এখন যাইমু গা বাড়িতে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। তো গাইস দেখতে পারতেছো এখন যাইতাছি গা, আর সাগর গেছে গা আগে, আর আমরা দুজন যাইতাছি। ওই দেখো গাইস চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, এখন যাইমু গা বাড়িতে, তো দেখাইমু তোমরা। চলো দেখতেছো সবদিকে রবার বাগান, ভিউটা কত সেরা।
গাইস দেখতেই পারতেছ বৃষ্টি পইরা এখানে রাস্তাটা কিতা হইছে, পুরা ফেক ফেক।
রাস্তাটা
ওই দেখো সরার রাস্তা পুরা মিলি যার, ওই দেখো রাস্তা
লাঠি মারদাম মারদাম এদিকে কোনো ইয়ে নাই, দশ ইঞ্চি নিচে ঢুকি যায় চাক্কা, ওইটা চাক্কা।
দেখতেছ নি গাইস রাস্তা।
ওই আমার সাইকেল যায় না কাতে ভিতর লবে।
তো চলো গাইস তোমরা লোক এখন ডাইরেক্ট বাইক গিয়া কত ফাইনালি গাইস বাইরে গেছি এখন একবারে ফুটবল গ্রাউন্ডও যাইবার উদ্দেশ্য। তো গাইস বাগান থেকে আয়া আর তোমরা লোক কত হইছে না কেলিয়া গাইস বেজান পরিশ্রম হইছিল আর বেজান রইতো আসলো, এলিগে আর ব্লগটা কন্টিনিউ করছিলাম না, ওখানে আবার কন্টিনিউ করতেছি ব্লগটা। আর গাইস ওখানে যাইতাছি বিলাসছড়া ফুটবল মাঠে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। আর গাইস আমরার মাঠে স্পাইক শু ফিন্দা খেলা হয়, এলিগে আমি স্পাইক শুটাও লইয়া লিছি। তো চলো এখন যাই মাঠও, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো অত সময়। তো ফাইনালি গাইস আয়া পড়ছি, দেখতেই পারতেছো বিলাসছড়া মাঠও। ব্যাং ঢুকে গেছিল বেটা জুতার ভিতরে। তো গাইস ওখানে ফুটবল খেলবা লিগে আর মাঠে লাইমা যাইতাছি, তোমরা লোক মিলতাছি ফুটবল খেললে আবার। তো গাইস কিতা কইতাম, খালি ফুটবল গ্রাউন্ড নামছি আর রাতকার থেকে বৃষ্টি আইছে দেখতেই পারতাছ। তো গাইস তোমরা তো দেখছোই অর্ধেক খেলার মধ্যে আয়া পড়ছে বৃষ্টি, আর আজকে সবাই খেলছে না ফুটবল। আর ওখানে যাইমু আমি বাড়ি যাইতাছি, ওখানে বাইক থেকে গিয়া যাইমু কমরপুরে। আর তোমরা দেখাইমু দেখতাছো নি পুরা ভিজা, ওই দেখো জুতা পিন্ধে পুরা ভিজা যাইতাছি বাড়িতে। আর বাইক গিয়া রেডি হইয়া যাইমু কমরপুরে। তো তোমরা দেখাইমু, ভিডিওটা কন্টিনিউ দেখো। তো গাইস এখন যাইতাছি আমি বাজারে। আর গাইস বৃষ্টি হইতাছে, এলিগে বাজারে গিয়া ভিডিও করতে পারতাম না, এলিগে আজকের ব্লগটা করে দিও না শেষ। ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। মিলতাছি আবার কোনো নেক্সট ভিডিও, আজকের লাগে টাটা।